আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর সকাল সকাল চলে আসলাম, সকাল আটটা বাজে। এখন আমরা চলে আসলাম ভাই ভাই বিরিয়ানি হাউজে। আমরা এখন এখানের মধ্যে সকালে কম টাকার ভিতরে ভালো খিচুড়ি পাওয়া যায়, এক প্লেট খিচুড়ি আনলিমিটেড ভর্তা। আমরা এখন তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সকাল সকাল কি সেল করতেছেন?
সকাল সকাল আছে ভর্তা দিয়ে খিচুড়ি।
খিচুড়িটা দেখানো যাবে?
হ্যাঁ,
খিচুড়িটা দেখো, বাহ অনেক সুন্দর তো ভাই। এই একটা খিচুড়ি আপনার সেল করতে কত সময় লাগে?
এখানে খিচুড়িটা সেল করতে মিনিমাম দুই ঘন্টা আড়াই ঘন্টা।
এটা কি সাড়ে চব্বিশ ঘন্টা পাওয়া যায়?
এটা দুপুর একটা পর্যন্ত।
দুপুর একটা পর্যন্ত। মানে এটা শেষ হয় কতক্ষণ, মানে কত সময়ের মধ্যে শেষ হয়?
এটা দুই ঘন্টা ধরেন দশটা বাজে শেষ হবো, আবার আসবে, আবার মনে করেন সাড়ে বারোটা একটা।
দাম কেমন ভাই?
দাম হলো ভর্তা দেওয়া চল্লিশ টাকা, আর ডিম দেওয়া ষাট টাকা, গরুর চাপ দেওয়া একশো তিরিশ টাকা।
তাহলে আমার জন্য একটা বাড়েন, আমি দেখি। আমি যদি ডিম না খাই তাহলে কত?
ডিম না খেলে চল্লিশ টাকা।
দুইটাই পারেন, আমরা দেখি। আর কি পাওয়া যায় আপনার এখানে?
এটার সাথে ভর্তা আছে কয়েক আইটেমের, কিছু ছাড়া আছে আপনার মুরগির তেহারি।
না না, এটা খিচুড়ি ছাড়া আর কি পাওয়া যায়? মুরগির তেহারি,
হ্যাঁ, অল্প প্রাইস আর কি।
ওটার দাম কেমন ভাই?
ওটার প্রাইস হলো আপনার সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, সুন্দর মতো খাবারটা ভালো হয়।
এটার সাথে কি আনলিমিটেড ভর্তা?
জি জি জি।
এটার দামটা কত ভাই? এটার দামটা কত?
এটার দাম প্রায় ষাট টাকা। এটার সাথে আপনার ভর্তা থাকতেছে আরো পাঁচ আইটেমের।
আর বাস এটার ভর্তা থাকবে না?
জি,
বন্ধুরা আমার ভাই কিন্তু এটা কিন্তু চল্লিশ টাকার খিচুড়ি আর ভর্তা আপনারা দেখতে পাচ্ছেন। এত কম প্রাইজে উনি কিভাবে প্রফিট করে আমরা সেটা জিজ্ঞাসা করবো। এত কম প্রাইজে আপনি কিভাবে দেন?
আমি এত কম প্রাইসে দিতে পারি, যেমন আমার সেল বেশি লাভ কম, তার কারণে আর কি সব দিক দিয়ে মিলা জিলা হয়ে যায় আর কি।
মানে আপনার সেল বেশি, আপনার লাভ কম করছেন, এই তো?
জি জি জি। আমি একটা লাভ না করে আর কি পাঁচটা দিয়ে আমি লাভ করবো আর কি।
মানে আপনি মানে কাস্টমারের সুবিধা, মানে মানুষের সুবিধাটা আপনি দেখতেছেন।
জি, তা কাস্টমারের সুবিধা হয়, খাইতেও ইয়ে হয়।
আচ্ছা আমরা এটা এটা চল্লিশ, আপনার চল্লিশ টাকা।
জি, এটা চল্লিশ টাকা।
এটা দেখেন, এটা দেখো, এই চল্লিশ টাকা। আর এটা হচ্ছে
এটা হচ্ছে যা ষাট টাকা।
মানে ষাট টাকা কিভাবে নিলেন এটা ভাই?
এটা ষাট টাকা নিচে একটা ডিম ভাজা দেওয়ার কারণে।
ওই যে ভর্তা, এটা চল্লিশ, ডিম ভাজাটা আপনার বিশ টাকা।
হ্যাঁ, জি জি।
আপনারা যদি ভর্তা দিয়ে খেতে পারেন, আর যদি ডিম যদি একটা নেন তাহলে আপনাকে আর বিশ টাকা গুনতে হবে, তাহলে টোটাল হবে ষাট টাকা। আমরা এটা খেয়ে আপনারা রিভিউ দিচ্ছি। ভাই এই যে আমার যে ভর্তা দিয়েছেন, এগুলো নামগুলো একটু জিজ্ঞেস করতে ভুলে গেছি, একটু বলবেন?
হ্যাঁ বলবো। এটা হলো যে আপনার আমাদের ধনিয়া পাতা, এটা হলো যে আলু ভর্তা, এটা হলো যে রসুন মরিচ ভর্তা, এটা হলো যে পেঁয়াজ মরিচ ভর্তা, এটা হলো যে বাদাম ভর্তা।
আচ্ছা, আর তো ডিম এরা সবাই জানে।
হ্যাঁ, এটা তো ডিম, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়া সুন্দর মতো ভাজে আর কি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। বন্ধুরা আমি এখন ভর্তা দিয়ে খাচ্ছি। আসলে খিচুড়িটা ঝরঝরা, আপনারা দেখতে পাচ্ছেন ঝরঝরা কিন্তু।
বাহ, এক কথায় চল্লিশ টাকার মধ্যে সকালে নাস্তাও হয় না, সেখানের মধ্যে চল্লিশ টাকার মধ্যে আপনারা খিচুড়ি পাচ্ছেন প্লাস আনলিমিটেড ভর্তা, মানে যতটুকু লাগে আর কি, নষ্ট করা যাবে না। চল্লিশ টাকা যে উনি যে খাওয়াচ্ছে, কিভাবে দিচ্ছে এটা তো আপনারা জানলেনই। খিচুড়িটা আমার কাছে খুব ভালো লাগতেছে, অসাধারণ। সকালের নাস্তা ছিল অসাধারণ চল্লিশ টাকার ভিতরে। ভাই খিচুড়িটা তো অনেক ভালো, আপনার লোকেশনটা কোথায়? মানুষজন ভিডিও দেখার পর তো বলবে যে ভাই লোকেশন কোথায়, লোকেশনটা একটু ভালো মতো বলবেন যে মানুষ চিনে।
আমাদের লোকেশন হলো মুগদা বাসের টাওয়ার, মদিনাবাগ বাজার, ভাই ভাই বিরিয়ানি হাউস, রহিম টাওয়ারের অপর সাইডে।
আপনি মোবাইল নাম্বারটা বলেন, যদি কেউ চিনতে সমস্যা হয় যাতে আসতে পারে।
আমাদের যোগাযোগ নম্বর হলো যা zero one nine triple seven four five eight one three, এটা হলো আমাদের কন্ট্যাক্ট নম্বর।
কারো চিনতে সমস্যা হয় এই নাম্বারে ফোন করে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এত কম প্রাইসে আপনি কেন আসবেন না? খাবারের মান ভালো, আর আপনারা যদি আসেন খাওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে খিচুড়ির স্বাদটা কেমন। আমি তো বলতেছি।